হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিক কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিও টপিক হতে। তো আজকের ভিডিও টপিক দেখে আশা করি বুঝতে পেরেছো যে বালিতে পোলট্রি চাষ। এই যে বালি দেখতে পাচ্ছ, এই যে বালি, এই বালিতে পোলট্রি চাষ করলে কি উপকার আছে, বালিতে পোলট্রি চাষ কিভাবে করে, এই নিয়ে আজকে যাবতীয় ভিডিওর ডিটেলস থাকবে। তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। দেখো, তোমাদের আগে বালিটা আগে সামনে থেকে দেখিয়ে দিই। এটা কিন্তু তোমার যে ঘর করতে যে বালি লাগে ওই বালি কিন্তু না, এটা হচ্ছে তোমার মাটি খুঁড়ে যেই সাদা বালিগুলো বেরোয় সেই বালি কিন্তু এটা। এই বালির ওপরে পোলট্রি চাষ করতে হবে। এই বালি কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়, কাঠের গুঁড়োর তুলনায় প্রচণ্ড ঠান্ডা হয়। আর এতে কিন্তু পোলট্রি চাষ করলে কিন্তু পোলট্রি ওয়েট খুব সুন্দর আসবে, পোলট্রি পাখি মারা যাবে কম। তো এরকম অনেক কিছু বেনিফিট আছে। তো বালিগুলো দেখে নিলে এবার ডিটেলস কিছু শুনে নাও। ওকে বন্ধুরা, তো চলো বালির উপরে যে পোলট্রি চাষ করলে কিছু সুবিধা আলোচনা করে নিই। তো দেখো, আগে জেনে নাও যে সুবিধা কি কি আছে। তো দেখো, তুমি কাঠের গুঁড়োর তুলনায় তুমি যদি বালিতে চাষ করো সেক্ষেত্রে পোলট্রি কিন্তু অনেকটা কালচার ভালো। এর পেছনে বেশ কিছু কারণ আছে। তো কারণগুলো কি কি দেখো, তোমার কাঠের গুঁড়ো কিন্তু অনেকটা হিট হয়ে যায়, বালিতে কিন্তু সেই হিটটা হয় না। বালি কিন্তু তোমার 24 ঘন্টা ঠান্ডায় থাকে। আর কাঠের গুঁড়ো তুমি দেখবে কাঠের গুঁড়ো কিন্তু হিট হয়ে যায়, গরম হয়ে যায়। আর যদি কোনো জায়গায় জল পড়ে, মানে ডিঙ্কারের পাশে যদি ওভারফ্লো হয়ে বা মুরগিতে যদি ঢাকা দিয়ে কোনো সময় জল ফেলে দেয়, তো সেই জায়গার কাঠের গুঁড়ো তো হাত দেওয়া যায় না, মনে হয় ওখান থেকে একদম আগুন বেরোচ্ছে, এতটা কিন্তু হিট হয়ে যায়। কিন্তু বালিতে কিন্তু এই সমস্ত প্রবলেম কিন্তু নেই। পোলট্রি মুরগির কিন্তু বডিতে সবসময় দরকার যে ঠান্ডা বা ওয়েদার বা পরিস্থিতি কিন্তু ঠান্ডা রাখা দরকার। তো সেক্ষেত্রে কিন্তু তোমার কাঠের গুঁড়ো কিন্তু সুইটেবল না, কাঠের গুঁড়োতে কিন্তু সেটা সম্ভব হয় না, কিন্তু বালিতে কিন্তু সেটা সম্ভব হয়। আচ্ছা, আর সবথেকে বড় বেনিফিট বালিতে কিন্তু খরচ কম। কারণ তুমি দেখে থাকবে যে তোমার যদি 500 বা 1000-এর পোলট্রি ফার্ম থাকে, 500 ফার্ম কালচার করতে গেলে দেখবে প্রায় 1700, 1800, 2000 টাকার কাঠের গুঁড়ো চলে যায়। আর যদি তুমি 1000-এর পোলট্রি কালচার করো সেক্ষেত্রে তুমি দেখবে 3500 থেকে 4000 টাকার তোমার কাঠের গুঁড়ো কিন্তু লেগে যাবে। আমাদের এখানে যা দাম 190 টাকা বা 200 টাকার মধ্যে বস্তা বর্তমানে হয়ে যাচ্ছে, তো সেই হিসাব করে বললাম। আর অপরদিকে তুমি যদি বালিতে পোলট্রি চাষ করো সেক্ষেত্রে কিন্তু তোমার খরচা একদম 50% হয়ে যাবে। তোমার যদি 500 পোলট্রি ফার্ম থাকে তোমার এক টলি বালি লাগবে, আর যদি তোমার 1000 পোলট্রি ফার্ম থাকে সেক্ষেত্রে তোমার দু টলি কিন্তু বালি লাগবে। তো এক টলি বালির দাম কিন্তু আমাদের এখানে 1000 টাকা মতো, কোনো জায়গায় হয়তো 1100, 1200 বা এরকম কিছু, এরকমের মধ্যেই কিন্তু হয়ে যাবে এই বাজেটের মধ্যে। তো এটা কিন্তু একটা বড় খরচ বাঁচাবে, তোমার নিজের খরচ যেহেতু, এটা কিন্তু একটা বড় খরচ বাঁচাবে, পুরো 50% খরচ। আর জেনে থাকবে যে পোলট্রি ফার্মে কিন্তু যে ইলেকট্রিক খরচা বা তোমার হচ্ছে যে প্রথম যে ব্রুডিং পিরিয়ডে থাকে সে কাঠের তুষ হোক বা তোমার চিটা হোক বা কিছু হোক, তার উপরে যে থাকে প্লাস খবরের কাগজ, ব্রুডিং থেকে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তোমার এই বালি বা কাঠের গুঁড়োতে আসে। তো এই যে একটা বালি বা কাঠের গুঁড়োই কিন্তু সবথেকে বেশি খরচ হয় কিন্তু এই বালি বা কাঠের গুঁড়োতেই। তো তোমার যদি কাঠের গুঁড়ো দাও সেই জায়গাটায় কিন্তু সবথেকে বেশি খরচ হয়, আর বালিতে কিন্তু 50% হয়ে যায়। তো এই জায়গায় দেখবে তোমার খরচ কিন্তু অর্ধেক হয়ে গেছে। যে তোমার যদি 1000 পোলট্রি ফার্ম কালচার করতে যদি তোমার নিজের এরকম 5-6 হাজার টাকা খরচ হতো, সেক্ষেত্রে দেখবে তোমার প্রায় 2-3 হাজার টাকা আরও কম খরচে কিন্তু হয়ে গেছে, যেহেতু তোমার বালিতে অনেকটা তোমার সেভ করে দিচ্ছে। আচ্ছা, এবার বালি দেওয়ার সিস্টেমটা কেমনভাবে দেখো, তোমার বালির মধ্যে কিন্তু তোমার পুরোটা কিন্তু 100% বালি থাকে না, 10% কিন্তু কাদার দলা থাকে। তো সেই কাদার দলাগুলো কিন্তু বেছে বেছে ফেলে দিতে হবে, আর নিট যে বালিটা সেটা কিন্তু নিতে হবে। তো সেটা কিভাবে সেই প্রসেসটা করবে সেটাই এবার ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা আবার মিস না করে দেখতে থাকো।
তো বালিটা টেনে টেনে বন্ধুরা নিচ্ছি আমি, আর দেখতে পাচ্ছ কাদার দলা যেটা আমার উঠছে, আমার চোখে বাজছে বা হাতে বাজছে, তো সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। ঠিক এই প্রসেসেই কিন্তু বালিটা দিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার বালি রাখা রয়েছে পোলট্রি ঘরের বাইরে, আর এই দেখো পুরো বালি এই সাইডটা বিছানো আমার কমপ্লিট। আজকে পোলট্রি মুরগির বয়স যেহেতু 5 দিন, ওই জন্য কিন্তু ওরা এই ব্রুডিং আর কি ব্রুডিং সেটে যেগুলো ছিল বিচুলিতেই রয়েছে কিন্তু ওরা। 7-8 দিন পরে কিন্তু এই বালিতে দিয়ে দেবো। তো বালিটা হালকা ভিজে আছে, তো এটা 2-1 দিনের মধ্যেই শুকিয়ে যাবে, এটা ফার্মের মধ্যেই শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বালি কিন্তু এইভাবে বিছিয়ে দিয়েছি। তো একটা জিনিস কি বন্ধুরা, যে কাঠের গুঁড়োতে কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু বিছানো হয়ে যায়। এই যে আমার পুরো ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু কাঠের গুঁড়ো পুরোটা বেছাতে খুব জোর হলে আধা ঘন্টা সময় লাগবে। আর সেখানে এই যে বালি, এই আমি এক সাইড দিয়েছি এই পর্যন্ত, তাই প্রায় 1-1.5 ঘন্টার উপরে লেগে গেছে। তাও আমরা দুজন করেছি, আমি আর আমার ভাই মিলে। তো বুঝতে পারছো এই বালিতে কিন্তু একটু খাটনিটা প্রথম অবস্থায় বেশি। আবার কাঠের গুঁড়োতে যেরকম তোমার একটা পুরো টোটাল একটা কালচার কমপ্লিট করতে কাঠের গুঁড়োতে কিন্তু 3-4 বার চালতে হয়, তো বালিতে কিন্তু এই চালার সিস্টেমটা নেই। বালিতে ঝাঁটা দিয়ে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, ঝাঁটা দিয়ে এক জায়গায় করে ময়লাগুলো নিয়ে এসে ফেলে দেওয়া। এটা কিন্তু বালিতে কিন্তু এদিক থেকে আবার খাটনিটা কম আছে, যেহেতু কাঠের গুঁড়োতে কিন্তু তোমার 3-4 বারের বেশি কিন্তু চালতে হয়, সেটাতে কিন্তু প্রচুর একটা সময় সাপেক্ষের ব্যাপার, প্লাস প্রচুর কষ্টের ব্যাপার। তো এটাতে কিন্তু ওয়ান টাইম কষ্ট, সেকেন্ড টাইম কিন্তু আর কষ্ট নেই বালিতে। তো দেখো বালিগুলো কিভাবে বিছিয়ে দিচ্ছি, এইভাবেই বালিগুলো বিছিয়ে দিচ্ছিলাম। আর বালির মধ্যে যেগুলো যে এই যে দলা দলা যে কাদাগুলো রয়েছে, এইগুলো কিন্তু এইভাবে টেনেই ফেলে দেবো, এইগুলো কিন্তু ফার্মের ভেতরে রাখবো না কিন্তু।
দেখো এই যে কাদার দলাগুলো যে বেশি যেগুলো এক্সট্রা রয়েছে, তো এইগুলো তো আর দেওয়া যায় না, এগুলো দিলে পোলট্রি মুরগির অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছ এই যে যেরকম এই জায়গাটায় কাদার দলা রয়েছে, এগুলো কিন্তু ফেলে দেবো, এই যে এগুলো কিন্তু ফেলে দেবো। আর কাদার দলা দিলে কিন্তু পোলট্রি মুরগির অসুবিধা হবে আর দেখতেও বাজে লাগবে। আর কাদার দলা ছাড়া দেখতে পাচ্ছ কত সুন্দর মিহি লাগছে। তো এইভাবে কিন্তু কালচার করতে হয় তোমার হচ্ছে বালিতে।